আজ পাঁচই জুন, বিশ্ব পরিবেশ দিবস। এই দিনটার কথা মাথায় রেখে আজকে প্রত্যেকের কাছে আমার অনুরোধ রইল, আপনারা বেশি বেশি করে গাছ লাগান, পরিবেশ বাঁচান। পরিবেশকে সুস্থ রাখতে গাছের কোনো বিকল্প নেই। আজকে এই বলেই আমার আজকের ব্লগটা শুরু করছি। প্রত্যেকে আশা করি আমার এই অনুরোধ অনুরোধটা রাখবেন এবং একটা দুটো করে হলেও নিজের ছাদ বাগান বা বাড়ির পাশে গাছ লাগাতে শুরু করুন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকে সকাল সকাল চলে এসেছি ছাদে আপনাদের সঙ্গে শেয়ার করতে। আমি গতদিন নার্সারি থেকে কি কি গাছ কিনলাম সেগুলো আপনাদের আজকে দেখাবো। চলুন পরপর দেখে নেওয়া যাক। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আচ্ছা, প্রথমেই দেখাবো ক্যালিশিয়া রিপেন্স। এটা একটা হ্যাঙ্গিং প্ল্যান্টারে রয়েছে। গাছটা দেখুন ভীষণ সুন্দর, তলার দিকে একটু পার্পল কালার আর ওপরটা একটু সিলভার টাইপের কালার। এটা ভীষণ বুশি হয় এবং হ্যাঙ্গিং plant হিসাবেই এটা পরিচিত। আর কিনেছি এই ভ্যারিগেটেড লিফের হয়া। এটাতে ফুল হয়, ফুলটা যদিও এখন নেই, পরে হলে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এটাও দেখুন, এটাও ভারী সুন্দর দেখতে। এটা হয়ারই একটা ভ্যারাইটি। এই আরেকটা হয়াও আমি কিনেছি, দেখুন, এটাতেও ফুল আসে। হয়াগুলো না মানে হ্যাঙ্গিং প্ল্যান্টারে খুব ভালো লাগে দেখতে। হ্যাং করে করে রাখলে ঘরের যে কোনো জায়গায় ভীষণই সুন্দর লাগে। আর এটা মোটামুটি শেডি এরিয়াতেও খুব ভালো হয়, খুব একটা রোদ এটার জন্য লাগে না। এই হচ্ছে হ্যাঙ্গিং, মোটামুটি এই তিনটে কিনেছি। এছাড়াও প্রচুর গাছ কিনেছি, সেগুলোও চলুন আপনাদের দেখিয়ে দিই। দেখাবো স্নেক প্ল্যান্টের দুটো ভ্যারাইটি আমি কিনেছি। এই একটা, এটার পাতাটা বেশ সুন্দর, একদম একটু সিলভার এফেক্ট রয়েছে, সিলভারের সঙ্গে গ্রিন, একদম অন্য রকম দেখতে। এটা আমার কাছে ছিল না, যার জন্য আমি এটা নিয়েছি। এটা স্নেক প্ল্যান্টেরই একটা ভ্যারাইটি।
এটা হচ্ছে পেন্সিল স্নেক plant, এটাও খুব সুন্দর স্নেক প্ল্যান্টের এটা আরেকটা ভ্যারাইটি, এবং এটার পাশ থেকে দেখুন আরেকটা খুব সুন্দর, এটাও মানি প্ল্যান্টের একটা ভ্যারাইটি, এরকমভাবে উঠছে। এটাও পরে আমি এখান থেকে রিপোর্টিং করতে পারবো। আরেকটা খুব সুন্দর গাছ, এটাও আমার কাছে ছিল না, ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি, এটা রিং অফ ফায়ার। ভীষণ সুন্দর পাতাটা দেখুন কি অপূর্ব দেখতে। সেমি শেডে খুব ভালো হয়, ঘরের মধ্যে আপনি রাখতে পারেন, যে কোনো জায়গায় খুব সুন্দরভাবে চলে যাবে। সিঁড়িতে রাখা যায় বা ঘরের যে কোনো কোণে আপনি রাখতে পারেন, আর মাঝে মাঝে একটু হালকা রোদ দিলেই চলে যাবে। নেক্সট আসছি, এটা ভীষণ সুন্দর একটা গাছ, indoor plants, bird of paradise. মাঝে মাঝে যদিও রোদ্রে রাখতে হয় এগুলো, সবসময় পুরোপুরি ইনডোর বলে কোনো গাছই হয় না, এগুলো কিন্তু রোদ্রেও রোদ্রেরও দরকার আছে। এটাতেও ফুল হয় খুব সুন্দর। এই একটা অ্যারেলিয়ার ভ্যারাইটি, পাতাটা ভীষণ সুন্দর, খুব বুশি গাছ হয়, দেখে নিন খুব সুন্দর গাছটা। এগুলো সমস্ত রিপোর্টিং করতে হবে, আমার এখনো প্রচুর রিপোর্টিং করা বাকি। এইটা হচ্ছে বোগনভিলিয়ার একটা ভ্যারাইটি, গোল্ডেন। এটার আইডিটা হচ্ছে গোল্ডেন, কি লেখা এটা, গোল্ডেন স্টপ। খুব সুন্দর এটার ফুলটা হয়। আমি গুগলে সার্চ করে দেখে নিয়েছি, এটা আমার কাছে ছিল না, এটাও আমি নিয়ে নিয়েছি। এছাড়া রঙ্গন কিনেছি, একটা হলুদ একটা লাল। এটা তো বারো মাসের ফুল, এগুলো সব সময়ের জন্যই ভীষণ ভালো। তারপরে অ্যাডেনিয়াম, অনেকগুলো রোজি ভ্যারাইটির অ্যাডেনিয়াম কেনা হয়েছে। এগুলো সমস্ত আইডি দেওয়া রয়েছে, এর মধ্যে কি রঙের ফুল হবে সেটাও দেওয়া আছে। এই রকম আটটা নেওয়া হয়েছে অ্যাডেনিয়াম। অ্যাডেনিয়ামটা আমার আমাদের ভীষণ প্রিয়, বিশেষত মিস্টার রায় অ্যাডেনিয়াম ভীষণ পছন্দ করেন এবং উনি প্রচুর অ্যাডেনিয়াম তৈরিও করেন সিড থেকে বা ডাল থেকে। প্রচুর অ্যাডেনিয়ামের কালেকশন আমাদের রয়েছে। এই হচ্ছে আরেকটা ভ্যারাইটি, এরকম আটটা কিনে নিয়েছি টোটাল।
অনেকগুলো অ্যাডেনিয়াম হয়ে গেছে, অনেক ভ্যারাইটির অ্যাডেনিয়াম হয়ে গেছে এখন আমাদের মোটামুটি। এগুলো সমস্তটাই রোজি ভ্যারাইটি, খুব থোকা থোকা ফুল হয়। এবং অ্যাডেনিয়াম তো আপনারা জানেনই, সারা বছর ধরে প্রচুর ফুল হয় ঠিকঠাক যত্ন করতে পারলে। আর সবথেকে বড় কথা, অ্যাডেনিয়ামের সুবিধা যেটা, অনেক দিন বাদে বাদে জল দিলেও কোনো অসুবিধা নেই। এইটা দেখুন, কোবরা ফার্ন, কি সুন্দর না পাতাগুলো দেখতে, অপূর্ব দেখতে পাতাগুলো। এগুলো সমস্ত রিপোর্টিং করতে হবে, ছোট ছোট পটে রয়েছে, আমি পরে আপনাদের রিপোর্টিং করে আবারও আমি শেয়ার করব। নেক্সট একটা ডুরানটা অনেক দিন ধরে ইচ্ছা ছিল ডুরানটার নেওয়ার। এই ডুরান্টার ফুলগুলো দেখুন কি অপূর্ব। এটা একটা নিলাম, বেশ বুশি গাছটা, এটাকে একটু ছেটে ঠেটে তারপরে আমি আবার রিপোর্টিং করব। ভীষণই সুন্দর এটার ফুলগুলো, যার জন্য নেওয়া। এবার আসছি, এটা অনেকটা বড় পট, একটা কাঠচাপা, একদম লাল রঙের কাঠচাপার আমার অনেক দিন ধরেই শখ ছিল, এইটা নিলাম যার জন্য। একদম রেড কালারের, ডিপ রেড কালারের কাঠচাপা এটা। এইটা একটা ফাইকাসের ভ্যারাইটি, এটা অনেকটা বড় পটে, একদম রেডি গাছ, খুব বুশি। এগুলো পিঞ্চিং করে দিলে আরও বুশি হবে গাছটা। ফাইকাসের একটা ভ্যারাইটি, ভীষণ সুন্দর দেখতে। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে fishtail cactus, sorry fishtail fern, ক্যাকটাসে চলে গেছি আমি। ভীষণ সুন্দর এবং ভীষণ বুশি গাছ। এই ফার্নের আমার কাছে যে কত ভ্যারাইটি রয়েছে, ফার্নটা অ্যাকচুয়ালি আমি ভীষণ পছন্দ করি, ভীষণ অর্নামেন্টাল একটা গাছ, দেখতে খুব ভালো লাগে। ঘরের যে কোনো কোনায় রাখুন, ঘরের মানে শোভাটাই পাল্টে যায়। আজকে এই পর্যন্তই, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসব।